লোকেশানে পৌঁছাতে এখনও আমাদের বাজবে 20 মিনিটের মতন, আর আমরা তো ভীষণ এক্সাইটেড ছিলাম সেটার জন্য। আর এরপর থেকেই শুরু হবে সেই ভয়ঙ্কর রাস্তা, মানে উপর নিচ উপর নিচ, প্রচণ্ড খাড়াই এখানে রাস্তা ছিল। সেই রাস্তা অতিক্রম করে আমরা একদম এক্স্যাক্ট লোকেশনে পৌঁছে গেছি।
ওই যে মধু।
হ্যাঁ, আর এই যে sky walk, সবাই দাঁড়িয়ে আছে। আমরা চলে এসেছি, এখন আমরা এন্ট্রি করবো এখান থেকে। তো চলো, এখানে টিকিট করতে হয়, তারপর আমরা এন্ট্রি করবো। ইচ 100, ইচ পার্সন 100 করে চার্জেস। আমাদের এন্ট্রি করে তারপর ঢুকতে হবে। ক্যাশ ক্যারি করতে হবে, নাহলে আমাদের
আচ্ছা, তোমাদের এখানে আরও একবার ক্লিয়ার করে বলে রাখি, এখানে কিন্তু পার হেড 100 করে চার্জেস নেয়। আর এখানে কোনো অনলাইনের সুবিধা নেই, এখানে হচ্ছে অনলি ক্যাশ।
ভেতরটা এরকম।
তোমার ক্যাশ অবশ্যই ক্যারি করবে। এখানের আকাশগুলো দেখে মনে হচ্ছে পেঁজা তুলোর মতন, মানে হাত দিলেই সেই তুলোগুলোকে আমরা কাছে ছুঁতে পারবো।
ভালোই ঠান্ডা এখানে।
মানে এত কাছ থেকে মানে আকাশটা এত মনে হচ্ছে যেন <clears throat> তুলো বসানো আছে আকাশের মধ্যে। এই জায়গাটা পুরো ঘুরে ঘুরে উঠতে হবে, মানে নিচ থেকে ওপরের দিকে উঠতে হবে, পুরোটা ঘুরে ঘুরে। আর ভিতরটা মনে হচ্ছে যেন এসি লাগানো আছে, এতটাই ঠান্ডা লাগছিল। আর ওই জায়গাটা এমনিও খুবই ঠান্ডাই লাগছিল, কারণ একটু উঁচুতে আমাদের উঠতে হয়েছে তো।
এখান দিয়ে ঢোকার, এখান দিয়ে গিয়ে এখান দিয়ে, এখান থেকে ওখানে না, এখান থেকে গিয়ে এদিক দিয়ে আবার এখানে জুতো খুলে যেতে হবে। এটা হচ্ছে শু রাখার, এখানে শু রেখে আমাদের যেতে হবে। জুতো তো খুলতেই হবে, জুতো খুলে এবার যেতে হবে। চলো ঘুরে আসি,
যেনাকে দেখার জন্য এত দূর থেকে আমরা এসছি, তো ওনাকে আগেই দেখতে হবে আমাদের।
করবো আমরা।
সো ওনাকে দেখেই তারপর আমরা sky walk করব।
দারুণ।
সো চলো আগে দেখে নেওয়া যাক কাছ থেকে।
হাঁফ উঠে আমরা হাঁপিয়ে গেছি, তো যাচ্ছি এখন আস্তে আস্তে। ওরা তো বসে পড়েছে, পৌঁছে গেছি। তো চলো এবার এন্ট্রি করা যাক। এখানে কিপ সাইলেন্স বলে দিয়েছে, একদম নিস্তব্ধ।
এর ভিতরটা ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাট কিছু কিছু মানুষজন আছে সেখানেও তারা ফোনে ছবি তুলছে, ভিডিও করছে, বারণ করার তার সত্ত্বেও।
অপূর্ব, মানে জাস্ট অপূর্ব।
এখন আর আমি কিচ্ছু বলবো না, জাস্ট তোমরা ভিউটা দেখো।
মানে এক কথায় অপূর্ব, মানে দারুণ। এখনো sky walk করিনি আমরা, তো আমরা জাস্ট এখন বুদ্ধদেবকেই দেখছি। আর মানে পাহাড়টা দেখো, মনে হচ্ছে ছুট্টে দৌড়ে পালাই। অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে বড় মুখটা এখন দেখা যাচ্ছে না, কাছে আছি বলে। উপর থেকে মানুষজনকে কত ছোট ছোট লাগছে দেখো।
সেই যেখানে গাড়িগুলো দেখা যাচ্ছে সেখান থেকে এতটা উপরে উঁচুতে ওঠা, মানে সিঁড়ি বেয়ে ওঠা হয়েছে, তো তার জন্য দেখাচ্ছে পুচকে পুচকে হয়ে গেছে সব মানুষজন। মানে ওপর থেকে যেটা দেখলে মনে হয় আর কি ছোটই দেখায়। যতটা না ভিডিওতে আমি দেখেছিলাম যে এখানে খুব কম মানুষজনই আসে, বাট কম আসে যখন সেই টাইমটা কখন আমি ঠিক জানি না, বাট আমরা যে টাইমটায় গেছিলাম তখন ঠিক 4টে কি 5টা বাজে। ওই সময়টা খুবই ভিড় টিড় ছিল, মানে অনেকটাই ঘিঞ্জি ব্যাপারটা ছিল। তো যাই হোক, আমরা ঠিক মতন করেই মানে ঘুরে ঘাড়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, কারণ ফিরতে তো আমাদের সন্ধে হয়ে যেত, আর পাহাড়ি রাস্তা আমাদের আসতে যদি প্রবলেম হয়ে যায় তার জন্য আমরা বেরিয়ে পড়ছিলাম সব কিছু দেখে। এবার দেখে নাও যেটার জন্য পেলিংয়ের sky walk এত নাম করা। তো আমি জানি না কোন টাইমটা এই জায়গাটা ফাঁকা থাকে, তো তোমরা জেনেই যেও যে এই টাইমটা ফাঁকা থাকবে, তো যদি ফাঁকা চাও। আর আমরা যে টাইমটায় গেছিলাম বিকেল টাইমটায় ভালোই মানুষজন ছিল, সো দেখে নাও জাস্ট। আর যেটার জন্য মানুষ অপেক্ষা করে থাকে আর যেটার জন্য মানুষ সিকিমে যায় মেন, সো সেটা লাকিলি আমরা দেখতে পেয়েছি। অল্প দেখতে পেয়েছি তো কী হয়েছে, দেখতে তো পেয়েছি। মেঘে ঢাকা ছিল যদিও, এখান থেকে অল্প দেখা গেছে, বাট আমরা যখন রাস্তায় বাড়ি মানে হোটেলে আমরা ফিরছিলাম তখন নেবে পুরোটা দেখতে পেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি একটু পর।
কমপ্লিট sky walk. এখন আমরা নামছি, হচ্ছে এবারে আমরা হোটেলে পৌঁছাবো। Bye bye.
এই সেই গোল্ডেন মুহূর্ত, সো আমি আর কিছু বলছি না, তোমরা জাস্ট দেখে নাও।
দেখো শুধু
ভিডিওটা বেশি লেন্দি হয়ে যাচ্ছে, সেই কারণে আর ভিডিওটাকে বেশি করে বাড়ালাম না। সো এরপরে আমরা হোটেলে ফিরে কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সো এই ভিডিওটা মেনলি তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাতে ভুলো না। আর আমার এই সব কটা মিনি ভ্লগ তোমাদের কাছে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। অনেক পজিটিভ রেসপন্স পাচ্ছি, তার জন্য আমিও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি। সো আমাকে অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওটাও কেমন লেগেছে। That's it for today's video. Wait for next part. Thanks for watching. Bye.